প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি 25 পরীক্ষার্থী রয়েছো, তোমরা আর কিছুদিন পরেই বিশ্ববিদ্যালয় পরীক্ষার প্রস্তুতি নিবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে যেভাবে পড়াশোনা করতে হবে সেটা হচ্ছে, আমি যেটা তোমাদেরকে প্রথম কথা বলবো সেটা হচ্ছে, তোমরা শহরে না গিয়ে নিজের বাড়িতে থেকে পড়াশোনা করার চেষ্টা করো। তুমি বাড়িতে যে পড়াশোনা করতে পারবে, সে পড়াশোনাটা কখনো শহরে গিয়ে করতে পারবে না। কারণ শহরে গেলে তোমাকে রুমমেটের সাথে কথা বলা, রুমমেটের সাথে ঝামেলা, বন্ধুবান্ধবের সাথে দেখা করা, বাজার করা, নাস্তা করতে যাওয়া, এই করা সেই করা, অনেক সময় তোমার লস হবে। আর যদি তুমি সেটা ঘরে পড়তে পারো, এই সময়গুলো তোমার বেঁচে যাবে। তুমি যদি শহরে গিয়ে 5-6 ঘন্টা পড়তে পারো বা 8 ঘন্টা পড়তে পারো, তুমি বাড়িতে বসে 12 থেকে 14 ঘন্টা পড়াশোনা করতে পারবে। তবে সেক্ষেত্রে তোমার একজন মেন্টর দরকার, কারণ তুমি যদি সঠিক দিক নির্দেশনা না পাও, সেক্ষেত্রে তুমি তোমার স্বপ্ন থেকে পিছিয়ে আসতে পারো, বঞ্চিত হতে পারো। সেজন্য আমরা তোমাদের জন্য, যারা বিশেষ করে বাঁশখালীতে আছো, তাদের জন্য আমরা জলদি মিয়ার বাজার একটা আয়োজন করব। তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং সেটা তোমাদের সক্ষমতার ভিতরে হবে ইনশাল্লাহ। এটা বাইরে যাবে না, সক্ষমতার ভিতরে হবে, তোমাদের আশা আকাঙ্ক্ষার ভিতরে হবে ইনশাল্লাহ। এবং তোমাদের জন্য আরেকটা পরামর্শ, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য যতটুকু দরকার ততটুকুই পড়বে, আর যেটা পড়বে সেটা অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে। তুমি যদি বুঝে বুঝে না পড়ো, গদবাঁধা পড়তে যাও, সব কিছু পড়তে যাও, সেক্ষেত্রে তোমার মেইন যে টপিকসগুলো সেগুলো থেকে তুমি যে তোমার মাইন্ড সেটা হারিয়ে ফেলবে। এই জন্য তুমি যেটা পড়বে, যেটা দরকার সেটাই পড়বে এবং যেটা পড়বে সেটা ভালো করে পড়বে, বুঝে শুনে পড়বে, যাতে সেটা ভুলে না যাও। মুখস্থ কোনো কিছু নয়, বুঝে পড়তে হবে। মুখস্থ করে তুমি 3 দিন পর আবার ভুলে যাবা, সেটা পরীক্ষার হলে গিয়ে তোমার কোনো কাজে আসবে না এবং ফিউচার লাইফে গিয়েও সেটা কাজে আসবে না। আর তৃতীয় কথা সেটা হচ্ছে, তুমি যতই পরিশ্রম করো না কেন, তোমাকে সাথে সাথে তোমার রবকে খুশি রাখতে হবে। বিশেষ করে যারা মুসলিম ফ্যামিলি রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত কিছু সময়, এবং সবসময় নিজেকে জিকির আজকারের মধ্যে রাখতে হবে এবং চেষ্টা করবা বিশেষ করে সকালের টাইমটাতে পড়াশোনা করার জন্য। এবং সেটা কীরকম, তুমি এদিকে 10টা 11টার দিকে ঘুমাই যাবা, ওইদিকে ভোর রাতের আগে 3টার দিকে উঠে যাবা, উঠে কয়েক রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বা, আল্লাহর কাছে খাস দিলে চাইবে, পারলে কয়েক পেজ, কয়েক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করবে এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইবে, তুমি তোমার মনের বাসনাগুলো আল্লাহর কাছে জানাবে।
এবং এরপরে ফজর নামাজের পরে তুমি পড়াশোনা শুরু করে দিবা। সেই সময় যদি তুমি 3 থেকে 4 ঘন্টা পড়াশোনা করতে পারো, সারাদিনের 10 ঘন্টা পড়ার সমান হবে এটা। কারণ তখন তোমার মাইন্ড ফ্রেশ থাকে এবং যেটা পড়বা সেটা মনে থাকবে ইনশাল্লাহ। সেটা আমরা ফেস করে এসেছি, আমরা জানি। বিশেষ করে আমার যে বৃত্তি, আমার যে পড়াশোনা, আমি আলহামদুলিল্লাহ যে স্বল্প কিছু জানি এখন, সেটা ওই ফজরের বরকতে, ফজরে যে পড়াশোনা করেছি সেটার বরকতে আলহামদুলিল্লাহ যতটুকু জানি সেটা। সো, ওই জন্য চেষ্টা করবা তোমরা ওই ফজর টাইমে পড়ার জন্য। আর তুমি যদি আল্লাহকে খুশি করতে পারো, আল্লাহর কথা মতো থাকতে পারো, আল্লাহর নির্দেশ অনুযায়ী চলতে পারো, সেক্ষেত্রে আমি মনে করি তুমি যেটাই চাইবে আল্লাহর কাছে সেটা তোমাকে দিবে। যদি তুমি নাও পাও, সেটা আল্লাহর ইচ্ছা হয়েছে, এটা মনে করবা। কারণ আল্লাহ তোমাকে এর চেয়ে ভালো জায়গায় নিতে চায় বিধায় তোমার ওই জায়গায় হয়নি। বিশেষ করে আমি চেয়েছিলাম যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, সেটা আমার দ্বারা হয়নি। কিন্তু আমি হতাশ হয়ে যাইনি, আমি আলহামদুলিল্লাহ পড়েছি। কারণ আমি জানি আমার আল্লাহ কখনো আমাকে হতাশ করবেন না। আমি আল্লাহরই কাজ করেছি, আমি শয়তানের কাজ করিনি, আমি আল্লাহরই কাজ করেছি। আল্লাহ আমাকে কোনো, আমি জানি যে আমার এটা আজ সম্পূর্ণ 100% বিশ্বাস আছে যে আল্লাহ আমাকে কখনো হতাশ করবেন না। আল্লাহ আমাকে এর চেয়ে ভালো কিছু দিবেন বিধায় তিনি আমাকে সেখানে নেননি। তিনি সেখানে আমাকে না নিয়ে এর চেয়ে ভালো জায়গা দিবেন, আমি এখনও আশা করি, এবং সেটা হবে ইনশাল্লাহ। আমার সময় আসলেই আমি পাওয়ার যোগ্য হলে আল্লাহ আমাকে দিবেন। তো তুমি যখন পড়াশোনা করেও, আল্লাহর ইবাদত করেও, তোমার রবকে খুশি করার পরেও যদি দেখো যে তুমি কোনো কাজে সফল হওনি, তাহলে তোমাকে মনে রাখতে হবে যে তোমার ওই কাজে তোমার সফলতা ছিল না, তোমার জন্য কল্যাণ ছিল না, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে ওইটা দেয় নাই। সাপোজ তুমি যদি ভার্সিটির জন্য পড়াশোনা করে ভার্সিটি টিকো নাই, কোনো একটা ভার্সিটির জন্য পড়াশোনা করেছো, সেখানে টিকো নাই তুমি, সেখানে আল্লাহ রাখে নাই, তোমার জন্য সেটা রাখে নাই, তোমাকে খুশি হতে হবে। কারণ তুমি যেহেতু আল্লাহর ইবাদত করেছো, আল্লাহকে খুশি করেছো, তোমাকে খুশি করার দায়িত্ব হচ্ছে আল্লাহর। তখন আল্লাহই তোমাকে ওখানে দেয়নি, তোমাকে এটা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাকে ওখানে পড়ার বা চান্স পাওয়ার অনুমতি দেননি, তিনি বাধা দিয়েছেন সেটা। এবং তিনি যেখানে ইচ্ছা, তিনি যেখানে খুশি সেখানে আমাকে নিয়ে যাবেন। জাস্ট এই বিশ্বাসটা মনে রাখবা, মনের ভিতরে, মাথার ভিতরে সেট করে রাখবা, বাকি আল্লাহ দেখে নেবেন। কারণ তুমি আল্লাহর জন্য যদি কোনো কিছু ছেড়ে দাও, সেটা আল্লাহই তোমাকে পূরণ করে দিবে এবং সেটা খুব কল্যাণ, তোমার জন্য কল্যাণ হয়। তোমার যেই সময়ে কল্যাণ হবে, তোমার জন্য যেটা যখন উত্তম হবে, তখনই তিনি সেটা দিয়ে দিবেন তোমাকে ইনশাল্লাহ। তো এই আত্মবিশ্বাস তোমাদের মধ্যে রাখতে হবে। তুমি যদি কোনো কিছু চেয়েও আল্লাহর কাছে না পাও, তাহলে সেটা তোমার জন্য কল্যাণ ছিল না। এবং তোমাকে আল্লাহ যেদিকে নিয়ে যাচ্ছে, তুমি যেদিকে যাচ্ছ, মনে করবে যে আল্লাহ তোমাকে সেদিকে নিয়ে যাচ্ছে, এটা তুমি আল্লাহর ইচ্ছাতে যাচ্ছ, এটা মনে করবা। যেমন আমি যখন কোনো কাজে ব্যর্থ হই এবং ব্যর্থ হয়ে যখন অন্য কোনো কাজে যাই, তখন আমি মনে করি আল্লাহ এটা আমাকে দ্বারা ওইটা করাচ্ছেন।
এবং আমি যখন কোনো কাজ করি না, আমি মনে করি যে আল্লাহ আমাকে দ্বারা করাচ্ছেন না, এটা এই জন্য হচ্ছে। জাস্ট এই বিশ্বাসটা যখন তুমি তোমার মধ্যে রাখবা, তুমি একদিন না একদিন সফল হবা ইনশাল্লাহ। আমি সেটা সম্পূর্ণ বিশ্বাস রাখি এবং আল্লাহর উপর সম্পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে যে আল্লাহ আমাকে অবশ্যই দিবেন, এবং যে সেটা আমার জন্য যখন কল্যাণকর, যখন আমার জন্য ভালো হবে, যে সময় ভালো হবে, সেই উপযুক্ত সময়ে তিনি আমাকে সেই কাজটা বা সেই চাওয়াটা পূরণ করবেন ইনশাল্লাহ। জাস্ট এই বিশ্বাসটা রাখবা, তাহলে সেক্ষেত্রে তোমার জীবনে কোনো কিছু নিয়ে তোমাকে হতাশ হতে হবে না। ব্যর্থতার যে এই একটা যন্ত্রণা, সেটা পোহাতে হবে না। বাকিটা তোমার আল্লাহই দেখে নেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।